অবতার পয়গম্বর কেউ বলেননি আমি হিন্দুর জন্য এসেছি, আমি মুসলমানের জন্য এসেছি, আমি খ্রিস্টানের জন্য এসেছি। তারা বলেছেন আমরা মানুষের জন্য এসেছি, আলোর মতো সকলের জন্য। কিন্তু কৃষ্ণের ভক্তরা বললে কৃষ্ণ হিন্দুর, মুহাম্মদের ভক্তরা বললে মুহাম্মদ মুসলমানদের, খ্রিস্টের ভক্তরা বললে খ্রিস্ট খ্রিস্টানদের। কৃষ্ণ, মুহাম্মদ, খ্রিস্ট হয়ে উঠলেন জাতীয় সম্পত্তি। আর এই সম্পত্তিত্ব নিয়েই যত বিপত্তি। আলো নিয়ে ঝগড়া করে না মানুষ, কিন্তু গরু ছাগল নিয়ে করে। আলো নিয়ে কখনো ঝগড়া করেনি মানুষে, কিন্তু গরু ছাগল নিয়ে করে। বেশ মনে আছে, ছেলেবেলায় আমরা সূর্য নিয়ে ঝগড়া করতাম। ও বলতো আমাদের পাড়ার সূর্য বড়, ও বলতো আমাদের পাড়ার সূর্য বড়। আমাদের গভীর বিশ্বাস ছিল প্রত্যেক পাড়ায় আলাদা আলাদা সূর্য ওঠে। স্রষ্টা নিয়েও ঝগড়া চলেছে সেই রকম। এ বলছে আমাদের আল্লাহ, ও বলছে আমাদের হরি। স্রষ্টা যেন নদীর পাশ দিয়ে চলতে চলতে দেখি, নদীর পাশ দিয়ে চলতে চলতে দেখি একটা লোক ডুবে মরছে। মনের চিরন্তন মানুষটি তখন এ প্রশ্ন করবার অবসর দেয় না যে লোকটি হিন্দু না মুসলমান। একজন মানুষ ডুবছে, এইটাই হয়ে ওঠে তার কাছে সবচেয়ে বড়। সে ঝাঁপিয়ে পড়ে নদীতে। হিন্দু যদি উদ্ধার করে দেখে লোকটা মুসলমান, বা মুসলমান যদি দেখে লোকটা হিন্দু, তার জন্য তো তার আত্মপ্রসাদ এতটুকু ক্ষুণ্ণ হয় না। তার মন বলে আমি একজন মানুষকে বাঁচিয়েছি, আমারই মতো একজন মানুষকে।